এই যে পথের ধারের জংলি ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর। কিন্তু এই সৌন্দর্য দেখার জন্য একটা সুন্দর দৃষ্টিভঙ্গির প্রয়োজন। প্রতিটা জিনিসেরই আলাদা সৌন্দর্য আছে, কিন্তু সেই আলাদা সৌন্দর্য দেখার জন্য সুন্দর মানসিকতা প্রয়োজন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শিখা। আমার চ্যানেল Shikha's home Tales-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি নতুন ব্লগ শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করেছি। তো বিকেলে বাবুদেরকে নাস্তা দেওয়ার জন্য কিছু স্ন্যাক্স রেডি করছি। সবসময় আসলে বাসায় বানানো খাবার দিতেও পারি না, মাঝে মাঝে এরকম হয় যে বাইরে থেকে কিছু হয়তো ফ্রোজেন করা খাবার বাসায় নিয়ে এসে রাখি, সেটাই ওদের দিই। শরীর যখন ভালো থাকে তখন ওদেরকে নিজের মতো করে কিছু তৈরি করে দিই। এখন নর্মালি দেখা যায় ওরা বাইরের খাবারের চেয়ে বাসার খাবারটাই বেশি পছন্দ করে। তবু হয় মাঝে মাঝে একটু বাইরের খাবার খেতে তো অবশ্যই ইচ্ছা করে, তো সেরকমই। তবে অনেক বেশি যে বাইরের খাবারে অভ্যস্ত সেটা কিন্তু না ওরা। তো ওদেরকে নাস্তা করতে দিয়ে আমি চলে এসেছি আমার পছন্দের একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এই জিনিসগুলো অবশ্য শুধু আমার না, সব গৃহিণীদেরই পছন্দের জিনিস। এই টাইপের জিনিসগুলো গৃহিণীরা সব থেকে বেশি পছন্দ করে। এই যে কফি মগ, এই মগগুলো একটা হোয়াইট একটা ব্ল্যাক এভাবেই প্যাকেট করা, মানে 6টা মগ, সেখানে 3টা ব্ল্যাক আছে, 3টা হোয়াইট আছে। মগগুলোতে অনেক বেশি ডিজাইন করা নেই, কিন্তু কালার কম্বিনেশন আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। সিম্পল গর্জিয়াস বলতে যেটা বোঝায় আসলে মগগুলো সেরকম। অধিকাংশ মেয়েদের মতো আমিও চাই একটা সাজানো গোছানো বাড়ি, পরিপাটি একটা সংসার। তার বাইরে অনেক বেশি কিছু আমার দরকার নেই। আমার এরকম মনে হয় যে আমি ছেঁড়া কাপড় পরে থাকতেও রাজি, কিন্তু একটা গোছানো সুন্দর সংসার চাই। কিন্তু হয়তো আমার দুর্ভাগ্য, এই ছোট্ট চাওয়াটাই আমার জীবনে হয়তো সম্পূর্ণটাই অপূর্ণই থেকে যাবে, মাঝে মাঝে এরকম মনে হয়।
সামর্থ্য যে নেই তা কিন্তু না, শুধুমাত্র সিদ্ধান্তহীনতা, জেদ, এগুলোর জন্যই আমার এই দুর্ভোগ। আমার জীবন নিয়ে আর এত কিছু ভাবি না, এখন শুধু একটাই ভাবনা, একটাই টেনশন কাজ করে যে আমার বাচ্চাদের জীবন না কোনো সিদ্ধান্তহীনতার জন্য, ভুল সিদ্ধান্তের জন্য অগোছালো হয়ে যায়। তো আল্লাহর কাছে এখন একটাই চাওয়া, ওদের জীবন যেন সুন্দর হয়, কারো কোনো ভুল সিদ্ধান্তের প্রভাব যেন ওদের জীবনে না ফেলে আল্লাহ। যাই হোক, এই প্রসঙ্গ থেকে বেরিয়ে আসি, এখন কাজের জায়গায় ফিরে আসি। আজকে আরও টুকিটাকি একটু কেনাকাটা করেছি, তার মধ্যে এই যে রুটি বেলা বেলনি, আমার ছোট মেয়ে আমার আগের বেলনিটা হারিয়ে ফেলেছে, জানি না কি করেছে, কয়েকদিন হলো রুটি বানাতে পারছিলাম না, তো ওটাই কিনতে গিয়েছিলাম। গিয়ে এই ঝুড়িটা দেখে মনে হলো এটা তো আমার খুব দরকার, কারণ আমার কিচেনে প্লেট বাটি ক্লিন করে রাখার জন্য যে ঝুড়ি, সেগুলো তো যখন যেটা পেতাম ইউজ করতাম। তো এখানকার সিঙ্কের মাপ অনুযায়ী একটা ঝুড়ি খুঁজছিলাম, তো যাই হোক আজকে পেয়েছি। আর এই যে গতকাল রাতে আমি একটু রান্না করেছিলাম, তো রান্নার পরে চুলাটাকে একদম ডিপ ক্লিন করে রেখে দিয়েছি, যেগুলো শুকিয়ে গেলে সেট করব। আর এই যে আমার কেনা এই ঝুড়িটা এখন এখানে সেট করব। আর টুকিটাকি একটু ক্লিন করার আছে, ওগুলো ক্লিন করে নিব। এখানে আসলে স্পেস অনেক কম, যে কারণেই এখানকার মাপ অনুযায়ী এই ঝুড়িটাই পারফেক্ট আছে। আসলে সব ধরনের ঝুড়ি এখানে বসানো যাবে না। তো আমি এখন যেটুকু প্লেট বাটি আছে ক্লিন করার, এগুলো ক্লিন করে নিচ্ছি। রাতে খাওয়া দাওয়া হয়েছে অনেক দেরিতে, আমার হাজব্যান্ড এসেছে অনেক দেরিতে, তো রাতের খাওয়া দাওয়া দেরিতে হওয়ার কারণে আর অত রাতে এটুকু ক্লিন করি নাই, বাকি সব তো আগেই ক্লিন করে নিয়েছিলাম। তো এখন সকালবেলা এগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আমার কাজের লোক আবার এখন আসে অনেক দেরিতে, যে কারণে আমি ওনার কাছ থেকে এগুলো করে নিতে পারি না। এখন রেগুলার এই কাজগুলো আমাকেই করতে হয়। আগে মাঝে মাঝে উনি করতো, মাঝে মাঝে আমি করতাম। তো এগুলো যদি এখন আমি ক্লিন না করে ওনার জন্য ওয়েট করতে থাকি, তাহলে আমার কিচেনে একদম কাজ করা দুষ্কর হয়ে যাবে। কারণ এই ছোট্ট কিচেনে সবসময় আমাকে গুছিয়ে পরিপাটি রাখতে হয়, না হলে কাজ করা খুব কঠিন হয়ে যায়। তো এই যে ক্লিন করে নিলাম, এখন আমার কিচেনটা একদম গুছানো। এখন চুলাটা সেট করে নিব। আজকে ভেবেছিলাম যে দুপুরে যেহেতু রান্না নেই, তো বাসার এক্সট্রা কিছু কাজ করব। ওগুলো তো আসলে সবসময় রুটিন কাজের মধ্যে করা যায় না। তো সিদ্ধান্ত নিয়ে আবার সিদ্ধান্ত চেঞ্জ করতে হয়েছে। আমার হাজব্যান্ড দেখি আবার অফিসে গিয়ে সে ফোন করেছে যে সে কিছু খাসির মাথা, কলিজা, মগজ এগুলো পাঠাবে। তো ওগুলো দেখা যাবে ক্লিন করে প্যাকেট করতে গেলে তো আমার অনেকটা সময় চলে যাবে।
তো আর অন্য কাজের সিদ্ধান্ত বাতিল, এখন সকালের নাস্তা করব। সবার নাস্তা হয়ে গেছে, আমি কিছু কাজ করছিলাম যে কারণে আজকের নাস্তাটা একটু লেট হয়ে গেছে। তো এখন এগুলো রেডি করে নিয়ে একটু চুপচাপ কোথাও আরামে বসে নাস্তা করব। আমাকে যদি সব ধরনের কাজ তাড়াহুড়ো করে করতে বলে যে সমস্যা নাই, আমি সেটা করতে পারি, কিন্তু বিশেষ করে এই খাওয়ার সময়টুকু আমার একদম অস্বস্তি লাগে যে তাড়াহুড়ো করে খাবো। যতটুকু সময়ই বসি না কেন সেটা একটু স্বস্তিতে বসে খাবো, কারণ সারাক্ষণ তো কাজের মধ্যেই থাকি। এইটুকু সময় যদি একটু স্বস্তি নিয়ে বসতে না পারি তাহলে খুবই খারাপ লাগে। তো তারপরও মাঝে মাঝে দেখা যায় যে বাবুদের সঙ্গে হয়তো তাড়াহুড়ো করে খেতে হয়, কিন্তু আপ্রাণ চেষ্টা করি যেদিন একটু সময় পাই সেদিন একটু সময় নিয়ে বসে খাওয়ার জন্য। আমার এই সংসার জীবনে অনেকগুলো বছর চলে গেছে এরকম যে আমি সকালের খাবার কখনো সকালে খেতে পারিনি। এরকম হয়েছে যে দুপুরের রান্না যখন বসাবো তার আগ মুহূর্তে গিয়ে আমি নাস্তা করেছি। কখনো এরকমও হয়েছে যে কাজের চাপে আমি নাস্তাই করতে পারিনি, শেষ পর্যন্ত একবারে দুপুরের খাবার খেয়েছি। এই যে এগুলোর কারণেই এখন না সময়ের সাথে সাথে তখন বুঝতে পারিনি, কিন্তু এখন বুঝি যে আমার শরীরটা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এত বেশি গেস্ট থাকতো আমার বাসায় যে তাদের সামলাতে সামলাতে ওই যে বলি তাড়াহুড়ো করে খেতে ইচ্ছা করে না, মনে হয় যে এই কাজটা শেষ করি তারপর খাই, ওই কাজটা শেষ করি, এরকম করতে করতে দেখা যেত যে আমার দুপুরে রান্নার সময় হয়ে যেত। তো এরকমই মানে অনেকগুলো বছর গেছে, আর এই যে এখন এসে সেগুলোর ফল ভোগ করছি। কিন্তু দিন শেষে কি হয়েছে, আমি যাদের জন্য এত কষ্ট করেছি তারা কিন্তু এক মুহূর্তের জন্য মনে করেনি, এমনকি আমার সংসারের যারা আছে তারাই মনে করে না, বাইরের যারা তারা কি করে মনে করবে। এখন এসে বুঝি যে আসলে নিজের ভালো নিজেকেই বুঝতে হয়, নিজেকেই দেখতে হয়, অন্য কেউ দেখবে না। আর আমার মতো যারা বোকা তারা এটা বুঝতে অনেক দেরি করে, আর দিন শেষে শুধু এই যে আফসোস কষ্ট এগুলো নিয়েই চলে। তো যাই হোক, এই যে আমি কিচেন গুছানোর কাজ করছি, কিচেনের টুকিটাকি যে কাজগুলো আছে এক্সট্রা সেগুলোই করে নিচ্ছি। আর এই যে এই জিনিসটা নষ্ট হয়ে গেছে আমার, এটাতে আর কোনো কিছু ক্রাশ করা যায় না, তো এটা ফেলে না দিয়ে আমি এভাবেই কিচেনে কাজে লাগিয়েছি। এখানে ছুরি কাঁচি যেগুলো ওগুলোই এখানে রাখি। আসলে যে কোনো জিনিস ফেলনা হলেই যে সেটা ফেলে দিতে হবে এমন না, আপনি চাইলে কোনো না কোনো একটা কাজে লাগাতে পারেন, একটুখানি চিন্তাভাবনার প্রয়োজন।
এটাকে চাইলে টবের মতো ইউজ করা যাবে। তো যাই হোক, আমার কিচেনটা গুছিয়ে নিলাম। আর এই যে আমার হাজব্যান্ড মাংস পাঠিয়েছে, মূলত সে খাসির মাথা, মগজ আর কলিজা এগুলো পাঠানোর কথা। তো যাই হোক, মাংস ভালো পেয়েছে। পরে দেখি আরও 5 কেজি খাসির মাংস, 4টা মাথা, 2টা কলিজা, তারপর আবার এখানে 7টা খাসির পা আছে। তো এগুলো এখন আমার প্যাকেট করতে করতে তো বুঝতেই পাচ্ছেন একদম 12টা বেজে যাবে। কারণ এখানে মাথার যে সঙ্গে যে জিব্বাগুলো আছে এগুলো একদম ক্লিন করে তারপর প্যাকেট করব, কারণ বারবার খোলামেলা ভালো লাগে না। আর খাসির যে পাগুলো সেগুলো যে একটু কেটে নিয়ে আসবে বুদ্ধি করে, সে এটা আর বুঝতে পারেনি। সে পাগুলো গোটা গোটাই পাঠিয়েছে। এখন ওগুলো আমাকে বাসায় কেটে রেডি করতে হবে। বুঝতেই পাচ্ছেন এখানে কতটা সময় ব্যয় হবে। তারপরে মাংসগুলো ছোট বড় বিভিন্ন রকম পিস করা, তো এগুলো আবার কেটে ছেটে ঠিক করে নিতে হবে। আমি ওই বারবার বের করে কাটাছাটা আমার ভালো লাগে না, যে কারণেই যে কোনো জিনিস আমি যখন প্যাকেট করি একদম সব কিছু কমপ্লিট করে প্যাকেট করি। তো যাই হোক, অফ ক্যামেরায় সব করে নিয়েছি। আর এই যে পাগুলো দেখছেন গোটা গোটাই আছে, এখন ওগুলো কেটে প্যাকেট করব। আর এই যে কিচেনটা একদম গুছিয়ে নিয়েছি, আর ওইদিকে সব কিছু প্যাকেট করে উঠিয়ে রেখে রান্নার জন্য নিয়ে এসেছি। এখানে দুটো মগজ নিয়েছি, রান্না করব, ভুনা করব, আর কিছু খাসির পা রান্না করব। তো এই যে আমার এই ছোট্ট কিচেন, এই ছোট্ট কিচেনে বড় কিচেনের মতো আরামে আয়েসে কাজ করতে চাইলে আপনাকে কিচেনটা সবসময় গুছিয়ে রাখতে হবে। যেমন রান্নার আগে আমি সবটা একদম ক্লিন করে নিয়ে কাটা বাছা সব কমপ্লিট করে আমি রান্না শুরু করে দেই। তাতে দেখা যায় আমার এই ছোট্ট জায়গাটা আর খুব বেশি অগোছালো হয় না, আমি স্বস্তিতে কাজ করতে পারি। তো আমার মতো যাদের ছোট্ট কিচেন তারা চাইলে এভাবে গুছিয়ে কাজ করতে পারেন, তাতে দেখবেন যে কিচেনটা অগোছালো হবে না, কাজ করেও স্বস্তি পাবেন। কারণ ছোট্ট কিচেনে কাজ করা যে কতটা কষ্টদায়ক সেটা তো আমি বুঝি, যে কারণেই আমি এটা একদম রুটিনের মতো করে ফেলেছি যে রেগুলার আমার কোনো একটা সময় আমি কিচেনটাকে একদম গুছিয়ে রাখি। আমার বেডরুমও মনে হয় এতটা গুছানো থাকে না যতটা গুছানো কিচেন থাকে। আমি খাসির পাগুলো প্রেশার কুকারে প্রথমে ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর এই যে বেশি করে একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে মগজটা ভুনা হয়ে গেছে প্রায়। তো আজকে দুপুরের রান্না এটুকুই। টাটকা মগজ তো যে কারণেই ভাবলাম যে দুটো ভুনা করে দিই আর দুটো ফ্রিজে রেখে দিয়েছি। যদিও মগজ ফ্রিজে বেশি দিন না রাখাই ভালো, দু একদিনের মধ্যেই রান্না করে নেওয়াটাই বেশি ভালো।
তো আজকে দুপুরে খাওয়ার জন্য কাচ্চি বিরিয়ানি পাঠিয়েছে, আর আমি এই যে মগজটা ভুনা করে নিলাম। যদিও আমার কাচ্চি বিরিয়ানিটা এখন আর অতটা পছন্দের না, পছন্দের না বলতে পারেন খেতেই পারি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, একার জন্য আর ভাত রান্না করতে ইচ্ছা করলো না, তো ওটাই একটু খেয়ে নিব। এখন যত বয়স বাড়ছে তত খাবারের ধরনগুলো বদলে যাচ্ছে। আগে যে খাবারগুলো এত বেশি পছন্দ করতাম সেই খাবারগুলো এখন সব অপ্রিয় খাবারের তালিকায় চলে গেছে। আর আগে যেগুলো অপ্রিয় খাবার ছিল এখন সেগুলো একদম প্রিয় খাবার হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে ছোট্ট করে একটা লাইক দিতে পারেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তাহলে আমার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি এবং ভালো ভালো কন্টেন্ট আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো নেক্সট ভিডিওতে আবারও কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।